হ্যালো বন্ধুগণ, dn tv তে আপনাদেরকে স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে। আর আজকে আমি আছি বাংলাদেশের ব্যস্ততম রাজধানী, তিলোত্তমা রাজধানীর অন্যতম একটি জায়গা বিজয় সরণি থেকে তেজগাঁও এবং হচ্ছে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে রাস্তাটি আছে সেখানে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে বিমানবন্দর যাওয়ার জন্য বিমানবন্দর যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শেষ হয়েছে এবং এফডিসি মোড়ে গিয়ে যে শেষ হয়েছে, সেখানে কীভাবে যাবেন আপনি বিজয় সরণি থেকে। তো যাওয়ার জন্য এখানে যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজয় সরণি থেকে তেজগাঁও এবং বিজয় সরণি থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার একটি রাস্তা। তো এখান থেকে আপনি খুব সহজে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারবেন। তো ওঠার পরে আপনাকে এইখান দিয়ে যেতে হবে। তো আমরা আজকে আপনাদেরকে সেই জায়গাটাই দেখাচ্ছি। তো দর্শক বন্ধুগণ, আপনারা এইখান দিয়ে যখন যাবেন আপনাকে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে এই জায়গাটি অত্যন্ত বিপজ্জনক এবং একটি ঝুঁকিপূর্ণ জায়গা। যদি কখনো আপনি রাতে একা এসে থাকেন সেক্ষেত্রে এখানে কখনোই একা একা যাতায়াত করবেন না, কারণ এখানে আপনার জন্য যে কোনো সময় যে কোনো ধরনের মারাত্মক বিপদ চলে আসতে পারে আপনার জন্য। সুতরাং এখান দিয়ে যখনই যাতায়াত করবেন সবসময় চিন্তা করবেন যে কাউকে নিয়ে যাতায়াত করার জন্য। তারই একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইখানে দুই যে ভদ্রলোক আছে এরা নিচে বসে কি করতেছে, এরা নেশা বিভিন্ন ধরনের উপক্রম তৈরি করতেছে, যেটা আপনাকে এই বিভিন্ন ধরনের বিপদে ফেলার জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। তো এইখান থেকে আপনি যখনই যাবেন, সুতরাং যেহেতু আপনাদেরকে দেখালাম যে এখানে একটি মাদকাসক্ত জায়গা এবং নিচে যে ছেলেপেলেগুলো আছে এরা বিভিন্ন ধরনের টোকাই বা ফুটপাতের লোক, এরা আপনাকে আপনার জীবনের চেয়ে এইখানে যে রাস্তাটা আছে তার থেকে আপনারা ওর এই সমস্যাটিকে বা ওর এই নেশাটাকে বেশি গুরুত্ব দিবে এবং ও যে কাজটা করতেছে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে। সুতরাং এখান দিয়ে যাতায়াত করার সময় অবশ্যই আপনাকে এইসব বিষয় মাথায় রেখে বা লক্ষ্য রেখে তারপরে চলতে হবে। যদিও এখানে পরিবেশটা অত্যন্ত সুন্দর, এখানে আপনি দেখতে পাচ্ছেন একই সাথে কয়েকটি রাস্তা মিলিত হয়েছে। এখানে উপরে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাস্তা, আর এখান থেকে আমি যে জায়গাটা দিয়ে এখন হাঁটছি এটা হচ্ছে তেজগাঁও বিজয় সরণি লিঙ্ক রোড বা ফ্লাইওভার। এখানে উপরের যে জায়গাটা আছে এটা একবারে অত্যন্ত মনোরম একটি সুন্দর জায়গা। তো এখানে বিকালবেলা আসলে হয়তো আপনার ভালো লাগবে, কিন্তু পুলিশ আপনাকে এখানে দাঁড়াতে দেবে না। যেহেতু পুলিশ দাঁড়াতে দেবে না সেহেতু আপনাকে এখানে না দাঁড়ানোই ভালো। তো যত দ্রুত সম্ভব এখান দিয়ে আপনাকে চলাচলের জন্য যত দ্রুত সম্ভব আপনি তত দ্রুত চলে যাবেন, কারণ হচ্ছে এখানে যতক্ষণ আপনি অপেক্ষা করবেন ততক্ষণই আপনার জন্য বিপদ সম্ভাবনা থাকে।
metrorail যেখান দিয়ে বাসায় এটা metrorail, এই দিয়ে এইরকম উপরে বাজতাছে গাড়ি নিয়ে যাচ্ছে না, ব্রিজ।
আর একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কখনো ভুলেও রাতে একা এখান দিয়ে যাতায়াত করা যাবে না। যদি আপনি এখান দিয়ে একা যাতায়াত করেন সেক্ষেত্রে আপনাকে যে কোনো সময় মারাত্মক কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর এখানে দেখেন একটা সুন্দর একটা পরিবেশ, বিকালবেলায় এত সুন্দর একটা পরিবেশ। এখানে নিচে যে তেজগাঁও পুরাতন রেল স্টেশনটা রয়েছে, এখানে অত্যন্ত সুন্দর একটি জায়গা। কিন্তু এখানে একটা সমস্যা আছে, এখানেও সেই মাদকের অভয়ারণ্য। এখানে দিনের বেলা যদি আপনি এখান দিয়ে যাতায়াত করেন তাহলে দেখবেন যে নিচে বিভিন্ন ধরনের তাল মাতাল লোকজন এখানে বসে আছে, ঘুমায় আছে, শুয়ে রয়েছে, কেউ দৌড়াদৌড়ি করতেছে। এবং যদি রাতের বেলা যান সেক্ষেত্রে কিছুক্ষণের ভিতর হয়তো আপনার জীবনে প্রাণ নাশও হতে পারে, ইভেন আপনার সাথে যে গুরুত্বপূর্ণ জিনিসপত্র থাকবে সেগুলো হয়তো বা থাকবে না। সুতরাং এখান দিয়ে রাতে কখনোই একা যাতায়াত করবেন না। তো আমরা এখন যে জায়গাটাতে আছি এটা সুন্দর একটি জায়গা এবং এইখান থেকেই হচ্ছে আবার এফডিসি মোড়ে যাওয়ার জন্য বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যাওয়ার জন্য তেজগাঁও থেকে যে জায়গাটা সেটাতে আপনি উঠতে পারবেন। তো সত্যি বলতে বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে এবং এখানে দেখার মতো কিছু উন্নয়ন আছে যে আপনি যে জায়গাটাতে আপনার বিমানবন্দর থেকে যদি আগে যাওয়া লাগতো হচ্ছে এফডিসি মোড়ে, এখানে অনেক সময় লাগতো। তো এখন বিমানবন্দর থেকে এফডিসি মোড় যাওয়ার জন্য সর্বোচ্চ সময় লাগে 10 থেকে 12 মিনিট। তো এটা অত্যন্ত এবং খুবই একটা মাইল ফলক যোগাযোগ ব্যবস্থার জন্য, কারণ যে দেশের যোগাযোগ ব্যবস্থা যত উন্নত সেই দেশে অর্থনৈতিক এবং শিল্পের সেই দেশ ততটা বেশি উন্নত। তো এইখানে যে জায়গাটা আছে, জায়গাটা যেহেতু সুন্দর, আপনি এখানে চাইলে আসতে পারেন। তবে যদি আসেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কাউকে সাথে করে নিয়ে আসতে হবে, কারণ একা এখানে কখনোই আসা যাবে না। এখানে বিপদ আপনাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। তো বন্ধুগণ, আমাদের এই যে বিভিন্ন জায়গায় গিয়ে যে আমরা ভিডিও করি, তো আপনাদের উৎসাহ পেলে আমরা হয়তো আরও অনেক ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো এবং বিভিন্ন জায়গায় আপনাদেরকে সামনে তুলে ধরতে পারবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন যদি আপনাদেরকে ভালো লেগে থাকে। এখন যে বিকালবেলা যে পরিবেশটা দেখেন, সূর্যটা কত সুন্দর লাগছে। এখন সূর্যটা কিছুক্ষণ ভিতরে ডুবে যাবে এবং নেমে আসবে অন্ধকার। তো যত অন্ধকার হবে তত এখানে বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে। তো তার আগে আমরা এখান থেকে চলে যাব। তো বন্ধুগণ, আমাদের ভিডিও আর বেশিক্ষণ থাকবে না, আর আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে আজকে দেখানোর জন্য চেষ্টা করেছি। তো আশা করি আপনারা পরবর্তীতে ভিডিওতে আমাদের সাথে থাকবেন এবং এখানে যদি ঘুরতে আসেন এবং যদি আপনাকে অন্য কোনো জায়গা দেখার ইচ্ছা থাকে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই জায়গাটিকে আপনাকে দেখানোর জন্য এবং সেইখানে কোন কোন ধরনের সমস্যা হতে পারে এবং কোন কোন ধরনের নতুন কোনো কিছু যদি থেকে থাকে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এতে করে আপনি ওই জায়গাটাতে ঘুরতে গেলে পরে আপনার জন্য একটু সহজ হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।